মাত্র 13টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 13টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত সেকেন্ড সেমিস্টারে পড়ছো, এডুকেশন সাবজেক্ট অনার্স নিয়ে পাশে পড়ছো, কোনো চিন্তা করতে হবে না। অনার্স পাস অর্থাৎ মেজর মাইনর দুটো পেপারে একসাথে সাজেশন দিচ্ছি, মাত্র 13টা প্রশ্ন ভালো করে পড়তে হবে। আর আমি যে প্রশ্নগুলি বলবো প্রত্যেকটা প্রশ্ন বোর্ডে লেখা তুলে দেবো, দেখে নেবে। তো চলো প্রশ্নগুলি একটু শুনে নাও আর লিখে নাও, ঠিক আছে? এক দাগের প্রশ্ন, শিক্ষা ও মনোবিজ্ঞানের অর্থ ও সংজ্ঞা দাও। শিক্ষা ও মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। পরবর্তী দুই দাগের প্রশ্ন লেখো, শিক্ষাগত মনোবিজ্ঞানের প্রকৃতি পরিধি সম্পর্কে আলোচনা করো। সাথে সাথে করতে হচ্ছে শিক্ষাগত মনোবিজ্ঞানের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। এবারে একটা কথা বলি, অনেকের মনে হতে পারে যে স্যার কিছু প্রশ্ন আগের বছর পরীক্ষায় পড়ে গেছে। হ্যাঁ, কিছু প্রশ্ন হয়তো আগের বছরে 10-এ পড়েছে, আবার কিছু প্রশ্ন 5-এ পড়েছে। যে প্রশ্নগুলো 5-এ পড়েছে সেগুলো এবছর হয়তো 10-এ পড়বে, যেগুলো 10-এ পড়েছে সেগুলো হয়তো 5-এ পড়বে। সেই জন্য আমি আবার প্রশ্ন ভেরিফাই করে প্রশ্নগুলি বানিয়েছি, ভালো করে প্রশ্নগুলি পড়তে হবে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখো, 3 দাগের প্রশ্ন, পিয়াগেটের জ্ঞানমূলক বিকাশের তত্ত্বটি আলোচনা করো। পিয়াগেটের জ্ঞানমূলক বিকাশের তত্ত্বটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, এরিকসনের মনোসামাজিক উন্নয়ন তত্ত্বটি আলোচনা করো। এরিকসনের মনোসামাজিক উন্নয়ন তত্ত্বটি আলোচনা করো, ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, কোহলবার্গ, কি বললাম? কোহলবার্গ, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বটি আলোচনা করো। পরবর্তী এর সাথে করে রাখতে হবে কোহলবার্গের সাথে যে কয়েকটি শিক্ষণ তত্ত্ব হিসেবে কয়েকটি মনোবিদ করতে হবে, যেমন পাভলভ, স্কিনার, বান্দুরা আর ভাইগটস্কি। তাহলে কি বললাম? পাভলভ, স্কিনার, বান্দুরা এবং ভাইগটস্কি। এইগুলো কেমন না কোহলবার্গ যেমন বললাম যে প্রত্যেকটা তত্ত্ব, তাহলে এখানে পাভলের তত্ত্বগুলি আলোচনা করো, স্কিনারের তত্ত্বগুলি আলোচনা করো, বান্দুরার তত্ত্বগুলি আলোচনা করো, ভাইগটস্কির তত্ত্বগুলি আলোচনা করো, এগুলো কিন্তু করতে হবে। পরবর্তী প্রশ্ন 6 জায়গায় লিখে নাও, ব্যক্তিত্বের ধারণা সম্পর্কে লেখো। ব্যক্তিত্বের ধারণা সম্পর্কে লেখো, এর প্রকারভেদ বা শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। ব্যক্তিত্বের বিকাশ সম্পর্কে আলোচনা করো। আমি বোর্ডে লেখা তুলে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না, দেখে নাও। আমি হয়তো প্রশ্ন প্যাটার্নগুলো হয়তো ঘুরি ঘুরি হয়তো বলছি, একটু বুঝে নেবে, ঠিক আছে? আর সাথে করতে হবে এই যে ব্যক্তিত্ব থেকে ব্যক্তিত্বের সংজ্ঞা আর বৈশিষ্ট্য করতে হবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন 8 দাগের প্রশ্ন দেখে নাও। 8 দাগের প্রশ্ন রাখা হয়েছে, দেখো বোর্ডে লেখা রয়েছে, বুদ্ধি, বুদ্ধি কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। ভালো করে প্রশ্নগুলি পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, থর্নডাইকের বুদ্ধি তত্ত্বটি আলোচনা করো, ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, ধীর শক্তি ও বুদ্ধির মধ্যে পার্থক্য নির্দেশ করো। ঠিক আছে, সাথে করতে হবে গিলফোর্ডের ধীর শক্তি গঠন তত্ত্বের ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন নেক্সট, আবেগগত বুদ্ধিমত্তার ধারণা এবং প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, সৃজনশীলতা, কি বললাম? সৃজনশীলতার অর্থ, প্রকৃতি ও উপাদান সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন শেষ 13টা প্রশ্ন বলছেন, 13টা দিচ্ছি। দেখো, শিখনের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য ও প্রভাব বিস্তারকারী উপাদান সম্পর্কে আলোচনা করো। এই 13টি প্রশ্ন ভালো করে পড়ো। এবারে দেখো তোমাদের যে 2 নম্বরের প্রশ্নগুলি হবে, কেমন প্রশ্ন হবে না লাইন তুলে প্রশ্ন হয় কেমন দেখো, প্রত্যেকটার জন্য তোমরা করবে সংজ্ঞা, অর্থ, শ্রেণী বিভাগ, উপাদানগুলি, এগুলো ছোট ছোট করে 2 নম্বরের জন্য করবে। কি করবে আমি বারবার বলছি, তাহলে অর্থ, সংজ্ঞা, শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগের যে ভাগগুলি রয়েছে সেগুলো ছোট ছোট করে পড়বে, ঠিক আছে, আর উপাদানগুলি ছোট ছোট করে করবে, আর গুরুত্বগুলি ছোট ছোট করে করবে, পার্থক্য হয়তো পরস্পর যে পার্থক্য হয় দুটো, যে কোনো দুটো পার্থক্য উল্লেখ করতে পারে। এইভাবে প্রশ্নগুলি পড়তে হবে। আর তোমাদের বলবো, তোমরা যেহেতু অনার্স নিয়ে পড়ছো, টেক্সট বই পড়া অভ্যাস করতে হবে। টেক্সট বই পড়ার বিকল্প হয় না, টেক্সট বই পড়তে হবে। কারণ পরবর্তী যখন তোমরা ফিউচার করবে তখন কিছু প্রশ্ন করবে, তখন তোমরা বলতে পারবে না। সেটা বলছি, অবশ্যই টেক্সট বই পড়া অভ্যাস অবশ্যই করতে হবে। টেক্সট বইয়ের বিকল্প কিছু হয় না, টেক্সট বই পড়তে হবে, ঠিক আছে। আর যদি আমার কাছে অনলাইন এবং অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, বড় করে তোমরা বিরক্ত হবে। এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।